ভারতের একের পর এক আমদানি নিষেধাজ্ঞা বাংলাদেশ ভারত বাণিজ্যে যেন নেমে এসেছে অদৃশ্য এক দেয়াল। এবার স্থলপথে পাট, সুতা ও বোনা কাপড়ের আমদানিও বন্ধ। কি ঘটছে এই দুই প্রতিবেশীর মধ্যে? ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের সদ্য প্রকাশিত এক নির্দেশনায় বলা হয়েছে, বাংলাদেশ থেকে পাট, সুতা এবং অন্যান্য বোনা কাপড় সহ বেশ কয়েকটি পণ্য আর স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে না। এখন থেকে এসব পণ্য শুধুমাত্র মহারাষ্ট্রের নাহাভা সেবা সমুদ্রবন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারবে। নিষিদ্ধ পণ্যের তালিকায় রয়েছে একাধিক ভাঁজের বোনা কাপড়, একক শন সুতা, ব্লিচ না করা পাটের কাপড় এবং অন্যান্য পাটজাত দ্রব্য। এই নিষেধাজ্ঞার ফলে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে দুই দেশের সীমান্তবর্তী বন্দরের ব্যবসায়ীরা। বেনাপোল পেট্রাপোল সীমান্তে এরই মধ্যে পণ্যের সরবরাহ হঠাৎ কমে যাওয়ার খবর পাওয়া গেছে। ভারতের আমদানিকারকদের অনেকেই আগে কম খরচে স্থলবন্দর ব্যবহার করে পণ্য আনতেন, কিন্তু এখন সমুদ্রপথে অতিরিক্ত খরচ ও সময় লাগবে, ফলে অনেকেই এই ব্যবসা থেকে সরে দাঁড়াতে বাধ্য হবেন বলে আশঙ্কা প্রকাশ করছেন। এর আগেও চলতি বছরের মে মাসে ভারত একইভাবে বাংলাদেশের তৈরি পোশাক স্থলপথে আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছিল। তখন কেবল সীমিতভাবে সমুদ্রবন্দর ব্যবহারের অনুমতি দেওয়া হয়। অথচ বাংলাদেশ প্রতি বছর ভারতে প্রায় $700 মিলিয়ন পোশাক রপ্তানি করে। বিশ্লেষকরা মনে করছেন, বাণিজ্যিক এই নিষেধাজ্ঞাগুলো শুধু অর্থনৈতিক প্রভাব নয়, বরং সাম্প্রতিক সময়ের কূটনৈতিক টানাপোড়েনেরও প্রতিফলন। বিশেষ করে ভারতের পক্ষ থেকে বারবার বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ও সীমাবদ্ধতা আরোপে দুই দেশের সম্পর্ক প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। তবে ব্যতিক্রম থাকছে নেপাল ও ভুটানের জন্য। বাংলাদেশ থেকে এই দুটি দেশে যাওয়া পণ্যের ক্ষেত্রে নিষেধাজ্ঞা কার্যকর হবে না, তবে সেগুলো অন্য কোনো দেশে রপ্তানি করা যাবে না। এই নিষেধাজ্ঞা শুধু ব্যবসায়ীদের আয় রুট বন্ধ করছে না, এটি দুই দেশের পারস্পরিক নির্ভরতা ও আস্থাকেও প্রশ্নবিদ্ধ করছে। সামনে সম্পর্ক কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার বিষয়।